এদিকে কলম সমর্পণ কর্মসূচিতে পুলিশের হামলা ও আটক ৫ জন শিক্ষকের মুক্তির দাবিতে মোমবাতি প্রজ্বলন করেছে প্রাথমিকের শিক্ষকরা। রবিবার রাতের প্রহরে প্রথম প্রহরে শহীদ মিনারে তারা এ কর্মসূচি পালন করেন। প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদের আহ্বায়ক শামসুদ্দিন মাসুদ বলেন, পুলিশের হামলায় ১৫০ শতাধিক শিক্ষক আহত হয়ে বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। এ সময় অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতিতে যাওয়ার ঘোষণা দিয়ে তিনি বলেন, দাবি আদায় না হলে শিক্ষকরা ক্লাসে ফিরে যাবেন না।
দীর্ঘদিন ধরে আমাদের প্রাথমিক বিদ্যালয়ের এক নায়কতন্ত্র শিক্ষক নেতৃত্বের কারণে আমাদের আজকের এই প্রাথমিক শিক্ষার এই চিত্র।
খুব শর্ট করেই তারা আমাদের উপরে দেখলাম যে সাউন্ড গ্রেনেড মারা শুরু করলো, রাবার বুলেট মারা শুরু করলো এবং জলকামান মারা শুরু করলো। পুলিশের গায়ে লাঠিচার্জ বা পুলিশ যা আহত হওয়ার মতো কোনো ঘটনা আমাদের শিক্ষকদের মাধ্যমে হয়নি।